পারিবারিক শান্তি কি করে বজায় রাখবেন? আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন, দেখুন বাইরে আমরা অনেক ঝামেলার সম্মুখীন হই, কিন্তু পরিবারটা যদি শান্তিতে থাকে তাহলে আমরা সমস্ত ঝামেলাকে মানিয়ে নিতে পারি। এর জন্য কোনো মাইন্ড পাওয়ার টেকনিক আছে কি? যদি একটু কাইন্ডলি আমাদেরকে বলেন যে মাইন্ড পাওয়ার টেকনিক দিয়ে কি করে আমি পারিবারিক শান্তি বজায় রাখবো। আমরা অনেকেই চেষ্টা করছি পারিবারিক শান্তি বজায় রাখার, কিন্তু কোনোভাবেই পরিবারের কেউ খুশি নয়, অথচ আমার প্রতি বাইরের সবাই খুশি। কি করলে পরিবার শান্তিতে থাকবে, তারই মাইন্ড পাওয়ার টেকনিক জানতে হলে ভিডিওটি দেখুন। নমস্কার, রাজর্ষি কয়াল স্টক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি রাজর্ষি কয়াল। আজকে আলোচনা করব পারিবারিক শান্তি পাওয়ার জন্য মাইন্ড পাওয়ার টেকনিক, মানে আপনি কি করতে পারেন সেটাই। আপনি ধরুন ভাবছেন, আমি একটু উপায় বলি। ধরুন আপনি অফিস থেকে বাড়ি ফিরলেন, ফিরে এসে আপনার ওয়াইফকে বলছেন আজকে আমার দিনটা খুব খারাপ গেল, খুব খারাপ গেল, অফিসে এরকম একটা সমস্যা হয়েছে। সঙ্গে সঙ্গে আপনার ওয়াইফ আপনাকে বলতে শুরু করলো, আমি তো আগেই বলেছিলাম এরকম সমস্যা হবে এবং তুমি এই সমস্যাটার জন্য রেডি ছিলে এবং এটা হলোই। দেখবেন আপনার মুডটা কোনো কারণে অফ হয়ে গেল। আবার ধরুন আপনি খেতে বসেছেন, রান্নায় নুনটা কম, আপনি চিৎকার শুরু করলেন, রোজই বলি যে রান্নায় নুন দাও, কিন্তু তুমি কোনোভাবেই রান্নাতে নুন দাও না। এবং এই ভুলটা আজকে নয়, এটা মাঝে মধ্যেই হয়, মাসের মধ্যে 10 দিন হতে থাকে। আপনার কি মনে হয় আপনার ওয়াইফ আপনাকে খুব ভালো করে উত্তর দেবে? নিউটনের থার্ড লটা তো মনে আছে, আপনি যেরকম বলবেন সেরকমই উত্তর আশা করবেন। আবার ধরুন আপনি অফিস থেকে বাড়ি ফিরলেন, খুব ক্লান্ত বিধ্বস্ত, সেই সময় আপনার ছোট্ট বাচ্চাটি একটা আঁকা নিয়ে এসে বলল, বাবা দেখো দেখো আমি কত সুন্দর এঁকেছি। আপনি সঙ্গে সঙ্গে বললেন, আরে যা যা এখন যা, এখন যা, অফিস থেকে ফিরেছি, তুই আর কি আঁকিস, যা। আপনার কি মনে হলো আপনার সবার সাথে রিলেশনটা ভালো হয়ে উঠবে? মোটেই নয়। আপনি খেয়াল করে দেখুন, এই যে আপনার দুঃখের কথাটা আপনার কোনো বন্ধুরা শুনছে, আপনি সেখানে বলেন, ধরুন চায়ের দোকানে গিয়ে আমরা অনেক কিছু আলোচনা করি, বন্ধুদের সঙ্গে আলোচনা করি। কেন করি না, আমরা যে আলোচনাটা করি সেখান থেকে আমরা সাপোর্টটা পাই। আপনার ওয়াইফ ধরুন লিপস্টিক কিনেছে, সেই গল্প কি আপনার সঙ্গে করেন না? তার কোনো প্রিয় বন্ধু যে লিপস্টিক কেনে তার সঙ্গেই করে। তাহলে আপনি ভাবুন কেন আমরা তাদের সঙ্গে করছি না, সেখান থেকে আমরা কিছু সাপোর্ট পাচ্ছি, আমাদেরকে সেখান থেকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে, সেই জন্য আমরা তাদের সঙ্গে করি। ঠিক একই প্রসেসটা আপনিও করুন। আপনি চেষ্টা করুন, তাই জানার চেষ্টা করুন যে কেন রোজ এরকম ভুলটা হচ্ছে, কি তার সমস্যা হচ্ছে, অথবা ওয়াইফ হিসাবে আপনি জানার চেষ্টা করুন যে তার সমস্যাটা কি হলো, তাকে কতটা অপমানিত হতে হলো, তার কতটা কষ্ট হলো। শুধু শুনতে থাকুন রেসপেক্টের সাথে, ধৈর্যের সাথে টাইম দিন, দেখুন অটোমেটিক্যালি আপনাদের রিলেশন ইমপ্রুভ করবে। আপনি ভাবুন, আপনার বাচ্চাটাকে আপনি বলতেই পারতেন, আপনার ছেলে অথবা মেয়েকে, যে এক্ষুনি অফিস থেকে এসেছি, দেখি দেখি, বাহ খুব সুন্দর এঁকেছো তুমি, কিন্তু আমি হাত মুখ ধুয়ে আসি, একটু ফ্রেশ হই, তারপর আমি আবার দেখছি। এই 30 সেকেন্ড সময়টা যদি আপনি ব্যয় করতেন এবং তারপরে আপনি ফ্রেশ হয়ে যদি আর 3-4 মিনিট সময় তাকে দিতেন, দেখতেন তার সঙ্গে আপনার একটা দারুণ বন্ডিং তৈরি হয়ে উঠত। বাচ্চারা কিন্তু বাবা মায়েদের দেখেই শেখে। আর এখানে খুব দরকার রেসপেক্ট। আপনি যেরকম ব্যবহার করছেন সেও ভাবছে যে আমাকে বড় হতে হবে, বাবার মতো অফিসে চাকরি করতে হবে এবং এসেই আমি এরকম একটা সবার উপরে ডমিনেটিং রুল তৈরি করব। তা নয়, আপনার ব্যবহারই আপনার পরিচয়। লরির পিছনে লেখা থাকে, সব জায়গায় লেখা থাকে, কিন্তু আমরা সেটাকে কখনো অ্যাপ্লিকেশন করিনি। অ্যাপ্লিকেশন করতে শিখুন রেসপেক্টের সাথে। টাইম দিন পরিবারকে, সমব্যথী হন, তাদের সঙ্গে বুঝুন ব্যাপারটা, কোথায় সমস্যা, আলোচনা করুন। দেখুন আপনার পরিবার অনেক আনন্দে ভরে উঠবে। আর আপনার পরিবার যদি আনন্দে থাকে তাহলে আপনি বাইরে কাজ করার জন্যে অনেক এনার্জি পাবেন। আপনার পরিবার আপনার সাথে থাকলে বাইরের কোনো সমস্যা সমস্যাই মনে হবে না। চেষ্টা করে দেখুন এই মাইন্ড পাওয়ার টেকনিকটা। আশা করি আপনাদের সকলের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। নমস্কার।